আইসিএসসি পরীক্ষায় সম্ভাব্য প্রথম অনুষ্কা ঘোষের ব্যারাকপুরের বাড়িতে উপস্থিত দেবদূত ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার প্রকাশিত হয়েছে আইসিএসসি পরীক্ষার ফল, যেখানে গোটা ভারতবর্ষে সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছেন ব্যারাকপুর হরিসভা রোড এলাকার বাসিন্দা অনুষ্কা ঘোষ। তার বাড়িতে উপস্থিত হয়ে তাকে সংবর্ধনা দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য পারভেজ রহমান বিশ্বাস সহ অন্যান্য সিপিআইএম, এসএফআই ও মহিলা সমিতির নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ জানান, অনুষ্কার ইচ্ছা পড়াশোনা শেষ করে বাম রাজনীতিতে যোগদান করে মানুষের জন্য কিছু করার। তার এই ইচ্ছাকে আমরা স্বাগত জানাই।
আমি খুব অভিভূত, তার কারণ আমি এখন যে ছেলে মেয়েদের সঙ্গে আমার পেশার কারণে, আমার কাজের কারণে, আমার নেশার কারণে আমি সারাদিনই মানুষের মধ্যে থাকি এবং তার মধ্যে সবচেয়ে বেশি এনজয় করি অল্প বয়সীদের সাথে থাকার সময়, একেবারে ছোট থেকে একেবারে যারা সবে স্কুল শেষ করছে সেরকমই একজন আমার পাশে দাঁড়িয়ে আছে, আপনারা সবাই জানেন প্রথম হয়েছে। আমার কাছে সবচেয়ে যেটা ছুঁয়ে যাচ্ছে, আমি দ্বিতীয় একজনকে পেলাম, ওর বয়সী, মানে সে তো রোজই, শীর্ষা তার নাম, আমার দুই অধ্যাপক বন্ধুর কন্যা, সেও ওরই মতো মানে প্রতিষ্ঠিত হয়ে পড়াশোনা শেষ করে পলিটিক্সে জয়েন করতে চায়। আর শীর্ষাও তাই, শীর্ষাও রোজই আমাকে ফোন করে বলে, আঙ্কেল আমি কিন্তু এবার ব্রিগেড হলে তোমার সাথে যাব, বা আমি তোমার সঙ্গে মিছিলে কিন্তু আসবো। কিন্তু পড়াশোনায় খুবই ভালো, আমি একদমই ডাকি না, তার কারণ এই সময় পড়াশোনাটা না শেষ করে নিলে পরে ওর অসুবিধা হবে। তাই পড়াশোনাটাও ও করুক, আমরা সবাই ওকে খুব ভালোবাসি আর আমরা সবাই ওর প্রতি মানে আগ্রহী, এবং ওরা দুজনেই বাম রাজনীতিতে আগ্রহী, সেই জন্য আরো বেশি আনন্দের। আমরা তো রইলুমই, ওরা এগিয়ে আসুক, আমাদের পতাকা বওয়ার লোক পাওয়া যাচ্ছে, এটাই সবচেয়ে আনন্দের।
ওর খুব ইচ্ছে যে ও বড় হয়ে দেশের জন্য কিছু করার ইচ্ছে আছে।
ও বলছে যে মানে পেশাদারভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর ও পলিটিক্স জয়েন করবে, এটা খুবই ভালো।
হ্যাঁ, পলিটিক্সে জয়েন করার খুব ইচ্ছে ওর।
সেটা স্ট্রেট বলছে, খুবই আশার কথা যে
নেভি স্কুলে ক্লাস 10-এ স্টুডেন্ট এসব কমেন্ট করছে না, অবাক হয়ে যাচ্ছে।
এখনই
ভাবতে পারছি না।
ওদের জিনে আছে।
ইয়াং জেনারেশন না কমিউনিস্ট মাইন্ডেড, ও কমিউনিস্ট
একদম মানে বামপন্থী।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।